দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা এক্সারসাইজ দেখানোর চেষ্টা করছি, যে এক্সারসাইজটা আপনারা যদি সারাদিনে সময় নাও পান, রাত্রিবেলায় ডিনারের পরে যখন আপনারা রাত্রিবেলায় ঘুমাতে যাবেন, শুতে যাবেন, ঠিক তার আগে আপনারা বিছানাতে শুয়ে এই এক্সারসাইজটা করবেন এবং এই এক্সারসাইজটা করার পরে আপনারা নিজেরা ঘুমিয়ে পড়বেন। ওকে, তো এই এক্সারসাইজটা করলে পরে যাদের হাঁটু ব্যথার সমস্যা রয়েছে তাদের জন্য মারাত্মক উপকারী একটি এক্সারসাইজ। দেখবেন অনেকেই হাঁটু ফোল্ড করতে পারে না, অনেকেই সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে পারে না, উঠতে গেলে তাদের প্রবলেম হয়, অনেকে পদ্মাসনে বসতে পারে না, অনেকে বজ্রাসনে বসতে পারে না, অনেকে সুখাসনে বসতে পারে না, অর্থাৎ পা ভাঁজ করে বসাটাই তাদের ক্ষেত্রে অত্যন্ত অসুবিধাজনক। তা মানে তারা যদি এই এক্সারসাইজটা, আমি তো রাত্রিবেলা ডিনারের পরের কথা বললাম, যদি সারাদিনেও তারা থ্রি টাইমস করতে পারেন তো নিজেরাই তারা কিন্তু উপলব্ধি করতে পারবেন এই এক্সারসাইজটা কতদূর এফেক্টিভ। এর সঙ্গে যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য এই এক্সারসাইজটা মারাত্মক উপকারী। ওকে, তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে আপনারা প্রথমে কি করবেন, জাস্ট আপনাদের বিছানার ওপরে আপনারা ঠিক এইভাবে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পরে এবারে আপনারা পা দুটোকে ঠিক এইভাবে স্ট্রেট করবেন এবং মানে একদম প্রথমে আপনারা পেটের ওপরে হাতটাকে দেবেন এবং সিম্পল ইনহেল করবেন এবং এক্সহেল করবেন। পেটটাকে ফুলিয়ে ইনহেল করবেন, পেটটাকে ভেতরের দিকে ঢুকিয়ে এক্সহেল করবেন। এইটা কয়েকবার করার পরে এইবারে আপনারা আপনাদের যে পাটা রয়েছে সেই পাটার জাস্ট থাইয়ের নিচে আপনারা হাত দুটো দিয়ে ঠিক এই রকম পজিশন নেবেন। ওকে, তো পা দুটো কিন্তু এক্ষেত্রে আপনাদের একদম জোড়া অবস্থায় থাকবে। এইবারে আপনারা যেটা করবেন যে পা দুটো একদম স্ট্রেট করে, একদম নাইনটি ডিগ্রি করে স্ট্রেট করবেন এবং পায়ের যে পাতা, পায়ের পাতাটাকে নিচের দিকে এইভাবে টানবেন। ওকে, আবার ছেড়ে দেবেন, আবার পাটাকে এইভাবে ফোল্ড করবেন। ওকে, যখন আপনারা পাটাকে ফোল্ড করবেন তখন আপনারা মুখ দিয়ে এক্সেল করবেন, যখন আপনারা পাটাকে স্ট্রেট করবেন তখন আপনারা নাক দিয়ে ইনহেল করবেন। That is নিচের দিকে পার পাতা টানতে হবে, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনাদের, আপনারা কিন্তু এক্স্যাক্ট এইভাবে এক্সারসাইজটা করার চেষ্টা করবেন। এই এক্সারসাইজটা বেশ কয়েকবার করার পরে এইবারে আপনারা প্রথমে আপনাদের বাম হাত দিয়ে ডান হাত মানে ডান পায়ের যে হাঁটু, সেই হাঁটুটাকে এইভাবে ধরবেন এবং অপোজিট যে হাত, সেই হাতটা এইভাবে স্ট্রেট করবেন এবং আস্তে করে এই হাঁটু মানে হাঁটুটাকে মেঝেতে এইভাবে স্পর্শ করাবেন। এখানটায় হোল্ড করবেন, one two three four five and relax. আবার opposite side, same to same, one two three four five and relax. যখন আপনারা এই যে হাঁটুটাকে এইভাবে স্পর্শ করবেন তখন আপনারা inhale, exhale, opposite side, inhale, exhale. Okay, just এই যে এক্সারসাইজ মানে দুটো আমি আপনাদেরকে দেখালাম, প্রথম এক্সারসাইজ করার পরে কিন্তু এই এক্সারসাইজটা আপনাদের কিন্তু করতেই হবে। ওকে, আপনারা করে দেখুন, বুঝতে পারবেন, কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট পেতে শুরু করবেন।